একটা সময় ছিল যখন রেডমি ফোন রীতিমতো মার্কেট দাপিয়ে বেড়াতো। তখন তেমন ভালো ক্যামেরা হয়তো ছিল না, কিন্তু ভালো অপারেটিং সিস্টেম ছিল, ভালো ওএস ছিল। That's why তখন সবার আস্থা অর্জন করে নিয়েছিল রেডমি। খুব বেশি দিন আগের কথা না, দশ বারো বছর আগের কথা। আজকে সময় পাল্টেছে, ক্যামেরায় উন্নতি হয়েছে রেডমির, তবে অপারেটিং সিস্টেমে গলদের কারণে এখনও কারো কারো কাছে রেডমি ফোনটা বোঝা মনে হতে পারে। দেখুন, যে ব্র্যান্ড রেডমির চেয়েও তরুণ, তারাই এখন ক্যামেরায় মার্কেটে রাজত্ব করছে। বলছিলাম ভিভোর কথা। আজকের ভিডিওতে আমি দেখাবো Redmi Note thirteen Pro Plus এবং Vivo X two hundred এই দুই ফোনের ক্যামেরা পারফরমেন্স কেমন। যদিও তাদের ভিতরে তুলনা হয় না আসলে, আপনাদের কারো কারো জানার আগ্রহের জায়গা হয়তো থাকতে পারে ফোন দুটোর ক্যামেরা নিয়ে।
Redmi Note thirteen Pro Plus আপনারা পাবেন দুশো মেগাপিক্সেলের একটা মেইন শুটার, এইট মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড শুটার এবং টু মেগাপিক্সেলের একটা ম্যাক্রো শুটার, যেটা কোনো কাজেরই না।
ডে লাইটে Redmi Note thirteen Pro Plus এর ছবিগুলো একটু বেশি কন্ট্রাস্টি, অন্যদিকে Vivo X two hundred দেয় natural tone. Vivo dynamic range খুবই ভালো, যেটা রেডমির সাথে তুলনা চলে না বললেই চলে। রেডমি শার্পনেস কিছু কিছু জায়গায় বেশ ভালোই।
আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্সের বেলায় আমরা দেখব Redmi Note thirteen Pro Plus আকাশটাকে নীল রাখতে গিয়ে ওভার এক্সপোজড করে একেবারে কালোর কাছাকাছি নিয়ে গিয়েছে। অন্যদিকে Vivo X two hundred natural টোনে রাখতে চেষ্টা করেছে আকাশকে। গাছের পাতার দিকে খেয়াল করলে দেখব Redmi Note thirteen Pro Plus পাতার দিকটা একটু সাদা সাদা করে ফেলেছে, অপরদিকে এক্স টু হান্ড্রেড একেবারে ন্যাচারাল লুক রাখতে চেষ্টা করেছে, আমরা সচরাচর যেভাবে দেখে অভ্যস্ত। আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্সের বেলায় রেডমি নোট থার্টিন প্রো প্লাসের চেয়ে X two hundred far far ahead. অন্যদিকে আমরা ভিভো এক্স টু হান্ড্রেডে পাচ্ছি একটা fifty megapixel main lens, fifty megapixel ultra wide lens এবং একটা ফিফটি মেগাপিক্সেলের পেরিস্কোপ টেলিফোটো। এখানে ভিভো কোনো নাম্বার গেম খেলেনি।
নাইট মোডে Vivo X two hundred স্পষ্টভাবে এগিয়ে থাকবে, বিশেষ করে নয়েজ কন্ট্রোল আর হোয়াইট ব্যালেন্সের জন্য। Redmi Note thirteen Pro Plus কিছু কিছু জায়গায় ওভার শার্পেন করবে, কিন্তু লাইট ক্যাপচার অন্যান্য চাইনিজ ব্র্যান্ডের চেয়ে কিছুটা ভালো। রেডমির ফ্রন্ট ক্যামেরা স্মুথ করে ফেলবে, অন্যদিকে Vivo X two hundred দেয় ন্যাচারাল ছবি।
ভিভো তাদের এক্স টু হান্ড্রেড সিরিজে ব্যবহার করেছে ভি টু নামক একটা স্পেশাল চিপ, যেটার কাজই হচ্ছে ছবিকে প্রসেস করা। যে কোনো ছবি তোলার পরে একটা প্রসেসিংয়ের সময় ভিভো সাধারণত নিয়ে থাকে, যেটা যার মাধ্যমে সে প্রসেস ছবি আমাদেরকে দেয় এবং এর মাধ্যমে লাইফ লাইক একেবারে জীবন্ত ছবি পাওয়া সম্ভব।
দুই ফোনেই ফোর কে ভিডিও করা যায়। Redmi Note thirteen Pro Plus colours পাঞ্চি, কিন্তু Vivo X two hundred EIS জটিল।
Redmi Note thirteen Pro Plus video video করার সময় ফোকাসিং ইস্যু আছে এবং ফোর কে ভিডিও কোয়ালিটিও যথেষ্ট স্টেবল না। আমি ফোর কেতে ভিডিও না করতেই সাজেস্ট করব যারা ইউজ করছেন। অন্যদিকে Vivo X two হান্ড্রেডের ভিডিও স্টেবিলিটি যথেষ্ট ভালো, ওএস খুব ভালোভাবে কাজ করে, অটো ফোকাসিংয়ের কোনো সমস্যা এখানে নেই, শার্পনেস, ডিটেলস সব কিছুই খুব নিখুঁত। অন্যদিকে Vivo X two হান্ড্রেডের rear ultra wide angle camera দিয়ে ফোর কে থার্টি এফপিএসে ভিডিও করা যায় এবং সেই ভিডিও যথেষ্ট স্টেবল। যে কেউ চাইলে খুব ইজিলি মোটো ব্লগিং বা রানিং বা জাম্পিং জাতীয় ভিডিও খুব সহজেই এটাতে করে ফেলতে পারবেন এর ওআইএস এর জন্য।
আমি জানি এত অল্প সময়ে দুটো ফোনের CameraComparison করা পসিবল না, তবু আমি চেষ্টা করেছি। আপনি যদি রিয়েল লুকিং ছবি চান Vivo X two hundred নির্দ্বিধায় বেছে নেন, কিন্তু আপনি যদি বাজেট ইস্যু থাকে এবং ভাইব্রেন্ট সোশ্যাল মিডিয়া রেডি ছবি চান, Redmi Note thirteen Pro Plus আপনার জন্য বেস্ট। আমি আবারও বলছি, আপনি যদি বাজেট ইস্যু থাকে তবে আপনি Redmi Note thirteen Pro Plus যেতে পারেন, তবে Vivo X two hundred টেক্কা দেওয়ার মতো device Redmi Note thirteen Pro Plus নয়। দুটা দুই রেঞ্জের ফোন। ভিভোর ফোনটা ফ্ল্যাগশিপ গ্রেডের, সো এটা ব্যবহারে আপনি পড়াতে পড়াতে টের পাবেন ফ্ল্যাগশিপ এক্সপিরিয়েন্স কী জিনিস। এই তো, ভিডিও ভালো লাগলে লাইক, চ্যানেল সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোন ফোনের ছবি বেশি পছন্দ করলেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।